إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله سبحانه وتعالى: بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين، فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين، فويل للمصلين، الذين هم عن صلاتهم ساهون، الذين هم يراءون ويمنعون الماعون. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে পবিত্র জুমার দিনে আল্লাহ পাকের মহান দুই রাকাত হুকুম, দুই রাকাত জুমা সালাত আদায় করার জন্য আল্লাহ পাকের ঘর পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান কেরাম, আমাদের জুমার ধারাবাহিক আলোচনা চলতেছিল নামাজ সংক্রান্ত বিষয়ে। আজকে আমরা এই সময়ে সংক্ষিপ্ত পরিসরে কথা বলবো। আমরা জানি যারা নামাজ পড়ে অথবা যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না তারা তো অবশ্যই জাহান্নামে যাবে, জাহান্নামের শাস্তি ভোগ করবে। কিন্তু আমরা যারা নামাজ পড়ি আমাদের মধ্যে কিছু লোক এরকম রয়েছে নামাজ পড়ার পরেও তারা জাহান্নামে যাবে। তো ওই সমস্ত লোক কারা, ওই সমস্ত মানুষ কারা যারা নামাজ পড়ার পরেও আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিবে, তাদের সংক্রান্ত আজকে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার মুসলমানদেরকে যে সমস্ত ইবাদতগুলো দিয়েছেন, প্রত্যেকটা ইবাদতের পিছনে কিছু না কিছু শিক্ষা রয়েছে আমাদের জন্য। যেরকম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমজান মাসে রোজা ফরজ করেছেন, রোজা রাখতে হয়। রোজা আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ পাকের ভয়, তাকওয়া। দরজা বন্ধ করে আমি আপনি চাইলে খেতে পারি, কিন্তু আল্লাহ পাকের ভয় আমার আপনার অন্তরে থাকার কারণে আমরা খাই না। ঠিক তদ্রূপভাবে যখন আমাদের সামনে কোরবানি আসে, কোরবানি আমাদেরকে শিক্ষা দেয় ত্যাগ, উৎসর্গ করা।
আল্লাহ পাকের জন্য নিজের প্রিয় বস্তুটাকে আল্লাহ পাকের রাস্তায় উৎসর্গ করে দেওয়া। ঠিক তদ্রূপভাবে নামাজ এরকম একটা ইবাদত, যে ইবাদতটা আমাদেরকে কিছু না কিছু শিক্ষা দেয়। তো যাই হোক, আমরা সবাই জানি যে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হয়, কিন্তু এরকমও কিছু ব্যক্তি রয়েছে, এরকমও কিছু নামাজি রয়েছে যারা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাউনের এক আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য, ওই সমস্ত নামাজিদের জন্য রয়েছে জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম, যারা নামাজ পড়ার পরেও জাহান্নামে প্রবেশ করবে। ওয়াইল কিরকম জাহান্নাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে ওয়াইল হলো এরকম একটা জাহান্নাম, জাহান্নামের এরকম একটা গর্ত, যে গর্তের উপরে যদি কোনো ব্যক্তিকে ছেড়ে দেওয়া হয় তাহলে ওই ব্যক্তিটা সেই ওয়াইল নামক জাহান্নামের গর্তের একবারে শেষ সীমানায় পড়তে পড়তে 40 বছর লাগবে। নাউজুবিল্লাহ। অর্থাৎ তারা নামাজ পড়বে কিন্তু নামাজের মধ্যে উদাসীনতা, নামাজের মধ্যে অবহেলা, নামাজে কি মেসেজটা দিচ্ছে সেটা যদি সে যথাযোগ্যভাবে সে আদায় করতে না পারে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মুসল্লিদেরকে ওয়াইল নামক যে জাহান্নাম রয়েছে সেই জাহান্নামের মধ্যে প্রবেশ করিয়ে দেবে। ওয়াইল নামক জাহান্নাম হলো এত একটা গভীর একটা গর্ত, যে গর্তের মুখের মধ্যে যদি কাউকে ছেড়ে দেওয়া হয় 40 বছর লাগবে সেই গর্তের শেষ সীমানায় যায় পৌঁছতে। তো ওই সমস্ত নামাজি কারা? আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তারা হলো ওই সমস্ত নামাজি, ওই সমস্ত মুসল্লি যারা নামাজের ব্যাপারে উদাসীন থাকে। উদাসীনের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম অনেকভাবে করেছেন। কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেছেন যারা নামাজ পড়বে কিন্তু যখন সে নামাজের মধ্যে আসবে, নামাজে দাঁড়ানোর পরে নামাজের মধ্যে সে কি পড়তেছে সে কিছুই বুঝতেছে না, কিছুই জানতেছে না, অর্থাৎ না বুঝে সে সালাত আদায় করতেছে। নামাজের মধ্যে যে দুরূদ, নামাজের মধ্যে তেলাওয়াত, কেরাত, যে দোয়া দরুদগুলো রয়েছে, তাসবিহ তাহলিল রয়েছে, এগুলো সে না বুঝে আদায় করতেছে। যার কারণে দেখা যায় নামাজ পড়ার পরেও, এত একটা ভালো কাজ করার পরেও যখন সে মসজিদ থেকে বের হয়ে যায় তখন সে অন্যায় কাজের সাথে লিপ্ত হয়ে যায়। অথচ সে যদি নামাজের অর্থ বুঝতো, নামাজের মধ্যে সে কি কি পড়তেছে, তাহলে নামাজ থেকে যাওয়ার পরে সে যখন বাজারে যাবে, সে যখন অফিসে যাবে, সে যখন তার চাকরিতে যাবে, সে নামাজের অর্থ বুঝলে সে অন্যায় কাজ করতে পারত না। কারণ আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াই তখন আমি আপনি কি বলি আল্লাহ পাকের কাছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যে হে আল্লাহ আমি আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই।
আমি যদি নামাজের এই অর্থটা জানি যে নামাজের মধ্যে তো আমি মাত্রই বলে এসেছি জুমার নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে যে আমি আপনার ইবাদত করি, কিন্তু নামাজ থেকে আমি আপনি যখন বের হয়ে যাই, বের হয়ে যাওয়ার পরে দেখা যায় যে আমার আপনার মনের মধ্যে কি চিন্তা চলে আসে যে আমার এই চাকরি যদি না থাকতো, আমার এই ব্যবসা যদি না থাকতো, আমার এই জমিটা, এই গাড়িটা, এই বাড়িটা যদি না থাকতো, আমার জন্য চলা মুশকিল হয়ে যেত। আমরা আল্লাহ পাকের সাথে শরীক করে ফেলি, অথচ আল্লাহ তাআলা বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষকে একমাত্র এবং জিনকে একমাত্র সৃষ্টি করেছি আমি আল্লাহ পাকের গোলামি করার জন্য। সুতরাং আমি আপনি নামাজের মধ্যে বলতেছি যে আপনাদের আল্লাহ, হে আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, কিন্তু নামাজ থেকে বের হয়ে যাওয়ার পরে দেখা যায় যে আমরা মানুষের গোলামিতে আল্লাহ পাকের শিরিকের মধ্যে আল্লাহ পাকের সাথে অংশীদার সাব্যস্ত করতে ব্যস্ত হয়ে যায়। এর দ্বারা বোঝা গেল নামাজের মধ্যে যে আমি সূরা ফাতিহা পড়েছি, সূরা ফাতিহার অর্থের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন সেটা আমার জানা নেই। এটা হলো নামাজের ব্যাপারে একটা উদাসীনতা। আরেকটা বিষয় হলো নামাজের উদাসীনতার ব্যাপারে মুফাসসিরিন কেরাম বলেন যে যারা এক ওয়াক্ত নামাজ পড়ার পরে আরেক ওয়াক্ত নামাজ পড়ে না, অর্থাৎ ফজর পড়েছে জোহর পড়ে না, জোহর পড়লে আসর পড়ে না, আসর পড়লে মাগরিব পড়ে না, এটা হলো নামাজের ব্যাপারে আরেকটা উদাসীনতা। এই জন্য বলা হয় যে নামাজই পাঁচ ধরনের হয়ে থাকে এবং পাঁচ ধরনের নামাজটা হয়ে থাকে পাঁচ রকমের এবং তাদের পুরস্কার, তাদের ফলাফল হয়ে থাকে পাঁচ রকমের। এর মধ্যে প্রথম প্রকার নামাজি হলো ওই সমস্ত নামাজি যারা নামাজ পড়ে কিন্তু নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জোহর পড়লে আসর নেই, আসর পড়লে মাগরিব নেই। এই সমস্ত নামাজি ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে তারা যে ওয়াক্ত নামাজ পড়েছে সেই ওয়াক্তের জন্য তো অবশ্যই তারা ফলাফল পুরস্কার পাবে, কিন্তু যে ওয়াক্ত সে নামাজ পড়ে না সেই ওয়াক্তের কারণে, সেই ওয়াক্তের নামাজ না পড়ার কারণে সে জাহান্নামের আগুনে জ্বলবে, জাহান্নামের আগুনের মধ্যে সে শাস্তি ভোগ করবে। সুতরাং আল্লাহ পাক যে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য, ওই সমস্ত সালাত আদায়কারীদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম। তাদের মধ্যে অন্যতম হলো এই প্রথম শ্রেণীর লোক যারা এক ওয়াক্ত নামাজ পড়বে আরেক ওয়াক্ত নামাজ পড়বে না। সুতরাং বোঝা গেল নামাজ পড়ার কারণেও কিন্তু নিয়মিত না হওয়ার কারণে জাহান্নামে যেতে হবে। এটা হলো প্রথম প্রকার নামাজি এবং প্রথম প্রকার নামাজির পুরস্কার, সে জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করবে। দ্বিতীয় প্রকারের নামাজি হলো যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু নামাজে দাঁড়ানোর পরে তার যে একটা মন রয়েছে, তার যে একটা দিল রয়েছে, এই অন্তরটাকে আল্লাহ পাক তাকে দিয়েছেন। এই অন্তরটা যখন শয়তান নামাজ থেকে তার ফ্যামিলিতে, তার পরিবারে, তার ব্যবসায়, তার বাণিজ্যে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, তখন দেখা যায় যে ওই নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু তার মনটাকে সে আবার নামাজের মধ্যে ফিরিয়ে নিয়ে আসে না।
অর্থাৎ মনটাকে যখন শয়তান নিয়ে গেছে, বা সে নামাজ পড়তেছে, তার শরীরটা নামাজের মধ্যে রয়েছে, কিন্তু তার যে মনটা সেটা সংসারের কাজে চলে গিয়েছে, সে তার চাকরির মধ্যে তার মনটাকে নিমজ্জিত করে ফেলেছে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই যে দ্বিতীয় প্রকার নামাজি, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে ঠিক আছে, কিন্তু নামাজের মধ্যে তার মনোযোগ নেই। শয়তান যখন তার মনোযোগটাকে নিয়ে গেছে, সে আর মনোযোগটাকে ফিরায় নিয়ে আসে নাই, বরং শয়তানের গোলামিতে সে ব্যস্ত হয়ে গেছে। শয়তান তার মনোযোগ নিয়ে গেছে, সে নামাজ পড়তেছে, কিন্তু তার মাথার মধ্যে চিন্তা সংসারে। এই প্রকার নামাজের ব্যাপারে বলেন যে এই প্রকার নামাজিও হাসরের সেই কঠিন ময়দানের মধ্যে সে শাস্তি ভোগ করবে। সুতরাং আল্লাহ পাক বলেছেন, নামাজি, ওই সমস্ত নামাজি ফাওয়াইলুল মুসাল্লিন, যাদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম, তারা হলো এই দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি। প্রথম শ্রেণী হলো যারা নামাজ পড়বে কিন্তু নিয়মিত পড়বে না। দ্বিতীয় শ্রেণী হলো নিয়মিত নামাজ পড়বে কিন্তু নামাজের মধ্যে মনোযোগ থাকবে না। আমাদের অধিকাংশের অবস্থা এটাই। দেখবেন নামাজের দাঁড়ানোর আগে সংসারের যত চিন্তা না আসে, নামাজের দাঁড়ানোর সাথে সাথে সংসারের হাজার রকমের চিন্তা শয়তান মাথার মধ্যে ঢুকিয়ে দেয়। সুতরাং নামাজ পড়লে যে আমরা জান্নাতে যাব এর কোনো গ্যারেন্টি নেই। এই যে দুই প্রকারের নামাজি, এরা কিন্তু নামাজ পড়ছে। এক প্রকারের নামাজি নিয়মিত পড়ে নাই, আর এক প্রকারের নামাজি নিয়মিত পড়েছে কিন্তু নামাজের মধ্যে মনোযোগ নেই। ফলাফল কি দাঁড়ালো? জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে। সুতরাং আমরা যে এই ক্যাটাগরির মধ্যে রয়েছি, আমাদের উচিত এগুলা থেকে বের হয়ে আসা। তিন নম্বর নামাজি, তৃতীয় প্রকারের নামাজি হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নিয়মিত, এবং শয়তান যখন তার মনোযোগটাকে নামাজের বাহিরে নিয়ে যাবে, সে সাথে সাথে আবার সেই মনোযোগটাকে নামাজের মধ্যে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। তো এই প্রকারের নামাজের ক্ষেত্রে বলা হয়েছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ শয়তান আল্লাহ পাকের কাছ থেকে ওপেন চ্যালেঞ্জ নিয়ে এসেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে সে দাঁড়াবে, বনি আদমকে সে ধোকায় ফেলার চেষ্টা করবে এবং তার রগে শিরা উপশিরায় সে মুহূর্তের মধ্যে চলবে, সারা পৃথিবী মুহূর্তের মধ্যে সে চক্কর লাগাতে পারবে। সুতরাং আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াই, শয়তান যখন আমার আপনার মনোযোগটা নিয়ে যাবে, সাথে সাথে আমার আপনার খেয়াল করতে হবে যে আরে আমি তো নামাজের মধ্যে রয়েছি, শয়তান তো আমাকে ধোকা দিচ্ছে। এটা কিভাবে বুঝবেন শয়তান যে আপনাকে ধোকা দিচ্ছে? যখন আপনি নামাজে দাঁড়াবেন, যদি আপনার নামাজের মধ্যে এরকম সংসারের চিন্তা, চাকরির চিন্তা, ব্যবসা বাণিজ্যের চিন্তা চলে আসে, সাথে সাথে আপনাকে মনে করতে হবে শয়তানের স্পেশাল ফোর্স আপনার প্রতি আক্রমণ করেছে, আপনার মনের মধ্যে ধোকা দিচ্ছে। সুতরাং আপনাকে সেই মনোযোগটা নামাজের বাহির থেকে নামাজের ভিতরে নিয়ে আসতে হবে এবং এটা নিয়ে এই মনোযোগটাকে শয়তানের কাছ থেকে নিয়ে আসাটাকে কারাকারির মাধ্যমে করতে হবে। শয়তান আপনার মনোযোগ নিয়ে যাবে, আপনি আবার মনোযোগ নিয়ে আসবেন, আবার শয়তান আপনার মনোযোগ নিয়ে যাবে, আপনি আবার নামাজের মধ্যে আপনার মনোযোগ নিয়ে আসবেন। এবং এটা হতে হবে কোরআন এবং হাদিস মোতাবেক। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উপমা দিয়েছেন, যে উনি বলেন যে সারা দুনিয়াটা হলো একটা বাড়ি, একটা ঘরের মতো, আর এই বাড়ির মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে, আর শয়তান হলো এই বাড়ির পালিত একটা কুকুর, আর এই বাড়ির মেহমান হলো যারা আল্লাহ পাকের ঘরে নামাজ পড়তে আসে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা দেখি যখন আমাদের বাড়িতে যারা আমরা কুকুর পালন করি, যখন অতিথি আসে, মেহমান আসে, অপরিচিত লোক আসলে শয়তান কুকুর তখন ঘেউ ঘেউ করে উঠে, সে চিল্লাপাল্লা শুরু করে দেয়। তখন মেহমান কি করে? সে কিন্তু কুকুরের সাথে কিন্তু যুদ্ধে লিপ্ত হয় না, কুকুরকে সাথে সে কিন্তু বাধা দিলে কুকুর তখন শুনে না। তখন ওই ব্যক্তি কি করে? কুকুরের যে মালিক রয়েছে, মেজবান রয়েছে, সেই মেজবানকে বলে যে হে মেজবান সাহেব, আপনি আপনার কুকুরকে সামাল দেন। তখন বাড়ির মালিক যদি একবার শুধু বলে এই চুপ কর, তখন সাথে সাথে কুকুর চুপ হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এখানে বোঝাতে চাইতেছেন যে আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবেন তখন শয়তান, যে আল্লাহ পাকের পালিত এক কুকুরের সাথে তুলনা দিয়েছেন উনি, সে যখন আপনার মনোযোগটা নিয়ে যাবে, আপনি চাইলে বাড়ির কুকুরের সাথে যেরকম যুদ্ধ করে তার সাথে লিপ্ত হয়ে আপনি পারবেন না, ঠিক তদ্রূপভাবে নামাজে থাকা অবস্থায় আপনি চাইলে যতই চেষ্টা করেন শয়তানের সাথে আপনি পেরে উঠবেন না। সে একের পর এক চিন্তা আপনার মাথার মধ্যে ঢুকিয়ে দিবে। আপনার জন্য কাজ করতে হবে কি, কুকুরের যে মালিক, বাড়ির যে মালিক, শয়তানের যে মালিক, সেই মালিকের কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। এই জন্য আমরা নামাজের শুরুতে বলে থাকি, যখন আমরা সূরা ফাতিহা শুরু করি সানার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে হে আল্লাহ আপনার কাছে আমি বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। সুতরাং আমি আপনি যখন নামাজের শুরুতেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফেলবো যে আল্লাহ পাকের কাছে আমি শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতেছি, তখন নামাজের মধ্যে শয়তান যতবারই আমার আপনার মনোযোগ নিয়ে যাবে, আল্লাহ পাকের কাছে সেই শয়তান থেকে আশ্রয় চাওয়ার কারণে আল্লাহ তাআলা আমার আপনার মনোযোগটাকে আবার নামাজের মধ্যে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন যে খালেস ভাবে, একনিষ্ঠভাবে এবং নির্ভেজাল ভাবে আল্লাহ পাকের ইবাদত আমি কিভাবে করব। হাদিসে জিবরাইলের মধ্যে এসেছে, তখন জিবরাইল বলেছিল যে হে আল্লাহ নবী, আপনি যখন নামাজে দাঁড়াবেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর সময় আপনি মনে মনে এই খেয়াল করবেন যে আপনি নিজে আল্লাহ পাককে দেখছেন। আমি আপনি যখন কোনো অফিসারের সামনে, কোনো বড় কর্মকর্তার সামনে যাই, যদি সে আমার সামনে থাকে তখন আমার কি পরিস্থিতি হয়, এবং যখন আমি তার দূরে থাকি তখন কি পরিস্থিতি হয়। যখন সামনে যাই তখন নিজেকে ওইভাবে গুছিয়ে রাখি। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলতেছেন, আপনি যখন নামাজ পড়বেন আপনি মনে মনে এই ধারণা করবেন যে আপনি আপনার চোখ দিয়ে আল্লাহ পাককে দেখছেন। চর্মচোখে তো আল্লাহ পাককে দেখা সম্ভব না, যদি দেখা যেত তাহলে আমার আপনার কি পরিস্থিতি হতো। আপনি মনে মনে সেই ধারণাটা করবেন যে আল্লাহ পাককে আমি স্বয়ং দেখতেছি।
যদি আপনার মনে মনে এটা উদিত না হয়, অন্ততপক্ষে আপনি এই ধারণা আপনার মনের মধ্যে করবেন যে আমি তো আল্লাহ পাককে দেখতেছি না, কিন্তু স্বয়ং আল্লাহ পাক তো আমাকে দেখতেছেন। আমি তো আমার মনোযোগটাকে নামাজের মধ্যে রাখছি নাকি আমার পরিবারের মধ্যে নিয়ে গেছি, আমার শরীরটা নামাজের মধ্যে রয়েছে আর আমার চিন্তা চলে গেছে আমার ব্যবসার মধ্যে, আমার চাকরির মধ্যে, আমার সন্তানাদিদের প্রতি। তো সাথে সাথে আপনি যখন মনের মধ্যে এই চিন্তা করবেন যে আল্লাহ পাক তো আমাকে দেখতেছে, সুতরাং আপনি আবার মনোযোগটা নামাজের মধ্যে নিয়ে আসবেন। এটা হলো কোরআন এবং সুন্নাহ মোতাবেক নামাজের মধ্যে মনোযোগটাকে ধরে রাখা। শয়তান শয়তান মনোযোগ নিয়ে যাবে, আপনি আবার মনোযোগ নিয়ে আসবেন। এটা হলো তৃতীয় প্রকারের নামাজি এবং তৃতীয় প্রকার নামাজির ব্যক্তির নামাজ। তো এই নামাজের ক্ষেত্রে পুরস্কার হলো এই নামাজের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে হলো চতুর্থ প্রকারের নামাজি। চতুর্থ প্রকারের নামাজি হলো এই যে তৃতীয় প্রকারের নামাজি, শয়তান যখন দেখলো যে তার মনোযোগ আমি নিয়ে গেছি, সে আবার মনোযোগকে নামাজের মধ্যে ফিরিয়ে নিয়ে এসেছে, আবার নিয়ে গেছি, আবার সে ফিরিয়ে নিয়ে আসে, এই শয়তানের সাথে কারাকারি করতে করতে শয়তান একটা পর্যায়ে সে এই ব্যক্তিকে ছেড়ে দিবে যে এর পিছনে মেহনত করলে আর কোনো লাভ নেই, কারণ আমি বা যতবারই তার মনোযোগ নিয়ে যাই, 500 বার তার মনোযোগ নিয়ে গেলে আবার সে 500 বার তার মনোযোগটাকে সে নিয়ে আসে নামাজের মধ্যে। সুতরাং এর পিছনে মেহনত করে লাভ নেই, তাকে ছেড়ে দিলাম, আমি অন্য লোকের পিছনে গিয়ে মেহনত করি। এই যে যখন আপনি এই কারাগারির মাধ্যমে যখন আপনি শয়তানের উপরে বিজয় লাভ করবেন, তখন আপনি চলে যাবেন চতুর্থ নম্বরে নামাজের মধ্যে। তখন যখন আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন, তখন আর শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। তখন আপনি নামাজ পড়ার মাধ্যমে স্বয়ং আল্লাহ পাকের সাথে কথোপকথনের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তখন আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবেন, তখন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ মানুষকে অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। এই চতুর্থ প্রকার নামাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। যখন আপনি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, আপনার ভিতরে এই চিন্তা চলে আসছে যে শয়তান তো আমাকে নিয়ে যাচ্ছে আমার মনোযোগটাকে, কিন্তু আল্লাহ পাক তো আমাকে দেখতেছে, আমি তো মনোযোগটাকে নামাজের মধ্যে আবার নিয়ে আসতে হবে। এই চিন্তা যদি আপনি নামাজের মধ্যে করতে পারেন, আপনি যখন নামাজ থেকে বের হয়ে আপনার কর্মক্ষেত্রে যাবেন, যখন আপনার সামনে ঘুষের লেনদেন হবে, আপনার সামনে সুদের লেনদেন হবে, তখন নামাজের মধ্যে যেরকম আপনার চিন্তা ঢুকে গিয়েছিল যে আল্লাহ পাক তো আমাকে দেখতেছে, তখন আপনি নামাজের বাহিরে যাওয়ার পরেও আপনার মাথার মধ্যে চিন্তা ঢুকে পড়বে। যখন আপনার সামনে সুদ ঘুষের ব্যাপার আসবে, আপনার ব্রেন আপনাকে সেই মেসেজ দিয়ে দিবে যে আল্লাহ পাক তোমাকে দেখতেছে, তুমি মাত্রই তো নামাজ পড়ে এসেছো, নামাজে তোমাকে যেরকম আল্লাহ দেখেছে, তুমি যদি এখন অন্যায় কাজটা করো আল্লাহ পাক তোমাকে দেখবে, সুতরাং তুমি এই অন্যায় কাজের সাথে লিপ্ত হও না। তখনই দেখা যাবে যে এই চতুর্থ প্রকার নামাজি অন্যায় কাজ থেকে বিরত থাকার কারণে আল্লাহ পাক যে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে, তখন সে এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুতরাং নামাজটাকে পড়তে হবে এরকম ভাবে যেন আমি আপনি নামাজের মধ্যে দাঁড়ালে যখন শয়তান ধোঁকা দিবে, ধোঁকা দেওয়ার পর যেন আবার সাথে সাথে আল্লাহ পাকের স্মরণ করে যেন আমি আপনার মনোযোগটাকে যেন নামাজের মধ্যে নিয়ে আসতে পারি। এটা হলো চতুর্থ প্রকারের নামাজি। আর এই চতুর্থ প্রকারের নামাজের পুরস্কার হলো সে নামাজে যেরকম আল্লাহ পাককে ভয় করে নামাজের মনোযোগটাকে নামাজে ধরে রেখেছে, নামাজের বাহিরেও সে যখন আল্লাহ পাককে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো চতুর্থ প্রকারের নামাজি। সর্বশেষ এবং পঞ্চম প্রকারের নামাজি হলো যারা নামাজের মধ্যে মজা পেয়ে যায়, সেটা হলো সালাতুল আম্বিয়া, নবীদের নামাজ। এক হাদিসের মধ্যে এসেছে, নবীরা যখন ইন্তিকাল করেন, ইন্তিকাল করার সাথে সাথে যখন তাদেরকে কবরস্থ করা হয়, সাথে সাথে আল্লাহ তাআলা সেই বারজাখের জগতে, রুহের জগতে তাদেরকে জীবিত করে দেন এবং সাথে সাথে তারা আল্লাহ পাকের সেই কুদরতি নামাজের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। দুনিয়ার জগতে আমরা যত নামাজ পড়ি না কেন, এর দ্বারা আমাদের নেকি অর্জন হয়, কিন্তু মৃত্যুর পরে যখন নবীরা নামাজ পড়ে তখন এর দ্বারা কোনো নেকি অর্জন হয় না, কোনো গুনাহ নেই কবরের জগতে। কিন্তু নবীরা তখন সেই কবরের মধ্যে তারা কেন সালাত আদায় করেন? তারা তখন সালাতের মধ্যে দুনিয়াতে থাকা অবস্থায় শয়তানের কাছ থেকে যখন তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছিল, তখন তারা নামাজ পড়ার কারণে তাদের দিলের মধ্যে একটা মজা পাইতো তারা। ঠিক তদ্রূপভাবে মৃত্যুর পরে তারা যখন কবরের মধ্যে যায়, তারা সালাতের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাকের সাথে কথোপকথনের মাধ্যমে তারা সেই নামাজের মধ্যে মজা অনুভব করতে থাকে। সুবহানাল্লাহ। সুতরাং পেয়ারা হাজরিন, নামাজ পড়লে যে শুধু জান্নাতে যাব এর কোনো গ্যারেন্টি নেই। এই পাঁচ প্রকার নামাজই দ্বারা বোঝা যায়। সুতরাং আমাদের আপনাদের প্রত্যেকেরই আমাদের চিন্তা করা উচিত, আমি আপনি কোন ক্যাটাগরির মধ্যে রয়েছি, কোন সিরিয়ালের মধ্যে রয়েছি। প্রথম প্রকার নামাজি তারা এক ওয়াক্ত নামাজ পড়ে, অন্য ওয়াক্ত নামাজ পড়ে না, তারাও জাহান্নামের শাস্তি ভোগ করবে। দ্বিতীয় প্রকারের নামাজি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কিন্তু নামাজের মধ্যে মনোযোগ থাকবে না, নামাজে দাঁড়াবে দুনিয়াবি চিন্তা ভাবনা নিয়ে, তারাও জাহান্নামে যাবে। তৃতীয় প্রকারের নামাজি নামাজ পড়বে, শয়তান ধোঁকা দিবে, কিন্তু শয়তানের কাছ থেকে কারাকারি করে মনটাকে নামাজের মধ্যে নিয়ে আসবে, তারা জান্নাতে যাবে। এরপরে যে দুই প্রকারের নামাজি তারাও জান্নাতে যাবে। এই জন্য পেয়ারা হাজরিন, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যখন সালাত আদায় করব, সালাত আদায় করার সময় নিজের মনোযোগটাকে নামাজের মধ্যে ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, নামাজ এরকম একটা ইবাদত, এই নামাজ আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। নামাজ এরকম একটা ইবাদত যা আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের মাধ্যমে আমাদেরকে একটা শৃঙ্খলা, আমাদেরকে একটা নিয়ম নীতি শিক্ষা দেয়। শৃঙ্খলা কিভাবে শিক্ষা দেয় নামাজ আমাদেরকে? আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াই, ইমাম সাহেব যখন আল্লাহু আকবার তাকবীর বলে হাত বাঁধেন, একসাথে হাজারো লক্ষ মুসল্লি তারা তাকবীর বলে হাত বাঁধেন। ইমাম সাহেব যখন রুকুতে যায়, সবাই একসাথে রুকুতে যায়। ইমাম যখন সেজদা করে, সবাই একসাথে সেজদা করে। ইমাম যখন ডানে সালাম ফিরায়, সবাই একসাথে সালাম ফিরিয়ে নেয়। ইমাম যখন বামে সালাম ফিরায়, সবাই একসাথে সালাম ফিরিয়ে নেয়। এর দ্বারা বোঝা যায় নামাজ আমাদেরকে একটা শৃঙ্খলা শিক্ষা দেয়। ঠিক তদ্রূপভাবে নামাজ আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একজন ইমামের নেতৃত্বে সালাত আদায় করার একাত্মতাকে নামাজ আমাদেরকে শিক্ষা দেয়।
ঠিক তদ্রূপভাবে নামাজ আমাদেরকে শিক্ষা দেয়, আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, নামাজ হলো এমন একটা ইবাদত যেটা আমাদের সবার মধ্যে সমতা বিধানকে প্রাধান্য দেয়। আমি আপনি যখন নামাজে আসি, নামাজের মধ্যে রাজা প্রজা সবাই সমান। প্রথম কাতারের মধ্যে যদি প্রধানমন্ত্রী দাঁড়ায় আর তার পাশে যদি একজন সবচেয়ে নিম্ন শ্রেণীর লোক এসে তার পাশে দাঁড়ায়, তার কাঁধে কাঁধ রেখে, তার পায়ে পা রেখে, সেই প্রধানমন্ত্রী চাইলে কিন্তু তাকে আঘাত করতে পারবে না। সে কিন্তু বলতে পারবে না যে আমি প্রধানমন্ত্রী। কারণ নামাজের মধ্যে মসজিদে যখন কোনো ব্যক্তি আসে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, তখন সবাই আল্লাহ পাকের গোলামে পরিণত হয়ে যায়। সুতরাং নামাজ আমাদের একটা সমতা বিধান, নামাজ আমাদের মধ্যে একটা সামঞ্জস্যপূর্ণতা, একটা পরিস্থিতি শিক্ষা দেয়। ঠিক তদ্রূপভাবে নামাজ আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাকে শিক্ষা দেয়। কারণ আমি আপনি যখন নামাজ পড়ি, ইমাম যখন ভুল করে, দুই রাকাতের জায়গায় যখন সে চার রাকাত পড়ে, চার রাকাতের জায়গায় যদি সে পাঁচ রাকাত পড়ে, আমি আপনি মুসল্লি হিসেবে পিছন থেকে কি করি? তাকে লোকমা দিই, তাকে ভুল ধরিয়ে দেই। সুতরাং এই মেসেজটা, এই শিক্ষাটা আমাদেরকে নামাজের বাইরে ফিট করতে হবে। ইমাম মানে নেতা, নেতা যদি নামাজের মধ্যে ভুল করে আর তাকে যদি আমরা ভুল ধরিয়ে দিতে পারি, নামাজের বাহিরে যখন আমি আপনি আমার সমাজে যাব, আমার সমাজের যে নেতৃস্থানীয় লোক রয়েছে, মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তারা যদি কোনো ভুল করে, সেই ভুলের শুধরায় দেওয়াটা হলো জনগণের একটা দায়িত্ব। ঠিক তদ্রূপভাবে নামাজ আমাদেরকে আরো অনেক বিষয় শিক্ষা দেয়। সুতরাং মোহতারাম হাজরিন, নামাজ থেকে যে এই শিক্ষাগুলা, এক হলো নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা, আবার নামাজ থেকে একাত্মতা শিক্ষা, নামাজ থেকে সামঞ্জস্যতা শিক্ষা, নামাজ থেকে অন্যায়ের প্রতিবাদের শিক্ষা, এই বিষয়গুলো আমার আপনার প্রত্যেকের মনের মধ্যে গেঁথে রাখা উচিত। এবং আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, শয়তান যখন আমার আপনার মনোযোগকে একের পর এক নিয়ে যাবে, তখন আমার আপনার এই বিষয়টাকে প্রাধান্য দিতে হবে যে আমি যদিও আল্লাহ পাককে না দেখতেছি, কিন্তু আল্লাহ পাক তো আমাকে দেখতেছেন। সুতরাং আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমার দেহটাকে নামাজের মধ্যে আমি রেখে আমার মনটাকে আমি বাইরে নিয়ে যেতে পারি না, এতে করে আল্লাহ পাক আমাকে শাস্তির সম্মুখীন করবেন। সুতরাং যখনই আপনার মনের মধ্যে এই চিন্তা আসবে যে আল্লাহ পাক আমাকে দেখতেছেন, এই চিন্তাটা আপনি যখনই করবেন, তখন আর শয়তান আপনার মনোযোগকে নিতে পারবে না। এভাবে যখন আপনি নিয়মিত নামাজ পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, শয়তান আপনার মনোযোগ নিয়ে যাবে, আপনি আবার মনোযোগ নিয়ে আসবেন। একটা পর্যায়ে দেখা যাবে যে শয়তান আপনার কাছ থেকে ব্যর্থ হয়ে যাবে। তখন আপনি শান্তি চিত্তে, সন্তুষ্ট চিত্তে আপনি নামাজ পড়তে পারবেন এবং সেই নামাজের মধ্যে আপনি মজা অনুভব করতে পারবেন। আর কোনো মানুষ যখন কোনো কিছুতে মজা পেয়ে যায়, তখন সে জিনিসটাকে গুরুত্ব সহকারে আরো বেশি করতে চায় এবং বেশি বেশি করার সে চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এরকম মজা পেয়ে যেন নামাজ আদায় করতে পারি, শয়তানের ধোঁকা থেকে বেঁচে যেন একাগ্রতার চিত্তে খুশু এবং খুশু সহিত যেন আমি আপনি নামাজ পড়তে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। যারা সুন্নাত যারা।